অ্যাকশন মোডে ভারতীয় সেনা, গুঁড়িয়ে দেওয়া হলো আরো এক জঙ্গির বাড়ি। শুক্রবার রাতে বিস্ফোরণে ধ্বংস করা হয় জঙ্গি এহসান আহমেদ শেখের বাড়ি। পেহেলগাঁও কাণ্ডে সরাসরি যোগ ছিল এহসান আহমেদ শেখের। জম্মু কাশ্মীরের পুলওয়ামার মুরান গ্রামের বাসিন্দা এহসান আহমেদ শেখ। শুক্রবার রাতে সেখানেই তার দ্বিতল বাড়ি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। 2023 সাল থেকে লস্কর-ই তৈবার সঙ্গে জড়িত জঙ্গি এহসান আহমেদ শেখ। একের পর এক জঙ্গিদের বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ভারতীয় সেনা। এবং এর আগেও আমরা দেখেছি বৃহস্পতিবার রাতে দুই জঙ্গি আদিল এবং আসিফ, তাদের বাড়িও কিন্তু একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়। এবং রীতিমতো আসিফের বাড়িতে যে বিস্ফোরক ছিল সেই বিস্ফোরকের বিস্ফোরণও ঘটানো হয়। অন্যদিকে আজ আমরা দেখতে পাচ্ছি আরো একটি ছবি যেখানে জঙ্গি এহসান আহমেদ, যে কিনা 2023 সাল থেকে লস্কর-ই তৈবার সঙ্গে জড়িত, সেই জঙ্গি এহসান আহমেদ শেখ পেহেলগাঁওয়ের এই কাণ্ডের সঙ্গে অভিযুক্ত জঙ্গি এহসান আহমেদ শেখ এবং তার বাড়িও ইতিমধ্যেই গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা।